প্রথমে যখন চরিত্রটি করতে বলা হয়েছিল রাজি হননি মেহজাবিন। তার মনে হয়েছিল গ্রামের এক সাপুড়ে সর্দারের মেয়ের লুকে মানাবে না তাকে। তাছাড়া মাহুয়া বিখ্যাত একটি চরিত্র, ঠিকভাবে করতে না পারলে কি না তা নিয়েও সন্দেহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি কাজটি করলেন। ময়মনসিংহের মাহুয়া সুন্দরী গীতিকা অবলম্বনে সোনার বরণ কন্যা নাটকে মাহুয়া চরিত্রটিতে অভিনয় করেছেন সাবেক এই লাক্স তারকা। সম্প্রতি পুবাইলের বিভিন্ন লোকেশনে শুটিং শেষ হয়েছে নাটকটির। এ ব্যাপারে মেহজাবিন বলেন, মাহুয়া চরিত্রটি জেনে বুঝেই করা উচিত। আগে এ ধরনের কাজ কখনো করা হয়নি। চরিত্রটিতে আমাকে মানাবে কিনা তাও একটা বিষয় ছিল, তাই প্রথমে কাজটি করতে রাজি হইনি। পরে পরিচালকের একান্ত চেষ্টায় কাজটি করতে পেরেছি। তিনি আরও বলেন, চরিত্রটি করার আগে মেকআপে আমার চেহারা শ্যামলা করা হয়েছিল। শুটিংয়ে সত্যি সত্যি সাপ আনা হয়েছিল। মাহুয়া সাপুড়ে সর্দারের মেয়ে, পোশাকেও তার আলাদা আঙ্গিক ছিল। সেই কাস্টিউমেও অভিনয় করেছি। মাহুয়া চরিত্রটি করার আগে নিজেকে কিভাবে প্রস্তুত করেছেন ছোট পর্দায় এই তারকা বলেন, গীতিকাটির সম্পর্কে তো আগেই জানা ছিল। তাছাড়া চিত্রনাট্যটি অনেকবার পরে চরিত্রটি বোঝার চেষ্টা করেছি। কাজটি করার আগে সাপুড়ে কয়েকজন মেয়েকে আনা হয়েছিল লোকেশনে, তাই কাছ থেকে তাদের দেখেছি, বুঝেছি। মেহজাবিনের বিপরীতে অভিনয় করেছেন তৌসিফ মাহমুদ, নাট্যরূপ দিয়েছেন এস এ অপূর্ব। পরিচালক সাইদুর রহমান রাসেল বলেন, আগামী ঈদুল ফিতরে চ্যানেল আইতে নাটকটি প্রচারিত হবে। বাংলা সংবাদ পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে রাখেন। ধন্যবাদ।